খড়গ্রামে কালভার্টে ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার। মুর্শিদাবাদ জেলার খড়গ্রাম থানার গই গ্রামের মাঠের ধারে কালভার্টের নিচ থেকে শুক্রবার ড্রাম ভর্তি তাজা বোমা উদ্ধার করল খড়গ্রাম থানার পুলিশ। ড্রামের মধ্যে কতগুলো বোমা আছে তা এখনো স্পষ্ট জানা যায়নি। সকালে এলাকার চাষিরা মাঠে চাষ করতে এসে কালভার্টের নিচে একটি ড্রাম নজরে আসে। চাষিরা থানায় খবর দিলে ঘটনাস্থলে খড়গ্রাম থানার পুলিশ এসে বোমাগুলি উদ্ধার করে। অপ্রীতিকর ঘটনা এড়াতে এলাকায় মোতায়েন করা হয়েছিল পুলিশ। তবে কে বা কারা কি উদ্দেশ্যে এই বোমা মজুত করেছিল তা জানা যায়নি। বোমাগুলি নিষ্ক্রিয় করার জন্য জেলা বোমস ডিসপোজাল স্কোয়াডকে খবর দেওয়া হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। বোমা উদ্ধারের ঘটনায় আতঙ্কিত এলাকার বাসিন্দারা। কে কারা এই বোমা রেখেছিল তদন্তে পুলিশ।
হ্যাঁ, এই তো এক্ষুনি ছাগল এলাম, তখন শুনলাম।
কখন শুনলেন?
তাই শেকড় তলায় বোম আছে, ভয় ভয় লাগছে, ছাগল মাগল চলে যাবে, কী হয়েছে কী হবে না হবে।
বোমা পাওয়া গেছে, কে রেখেছে এখন আন্দাজে কাকে ধরবে এখন?
আচ্ছা,
চোদ্দ ভিতরে রাস্তাতে ভয় লাগছে এখন।
হ্যাঁ, এটা অন্যায়।
হ্যাঁ, এটা অন্যায় যে করেছে সে, যা ভুল করেছে, এটা কাজটা করতে হতো না।
আতঙ্কের ব্যাপার, স্বাভাবিক ভয় তো লাগবেই। সাধারণ মানুষের রাস্তা পথ চলতে মানুষ আমাদের ভয় তো লাগবেই।
কি চালান?
আমি এই তো টোটো গাড়ি চালাই। এখানে রাস্তা যাচ্ছিলাম, দেখলাম নাকি এই ব্যবস্থা বোম আছে রাখা। দেখলাম, হ্যাঁ ভয় লাগছে, ভয় তো আমার বটে স্বাভাবিক।
খড়গ্রাম থেকে রফিকুল ইসলামের রিপোর্ট, CHETANA News.